বন্ধুরা, আজকের ভিডিওতে ফ্যাক্টরিতে খাবার তৈরি হওয়ার এমন কিছু গোপন তথ্য জানতে চলেছেন যেগুলি জানার পর আশ্চর্য হয়ে যাবেন। এমন কিছু গোপন খাবার সম্পর্কে জানতে পারবেন যেগুলি আপনি স্বপ্নতেও কল্পনা করতে পারেননি। দৈনন্দিন জীবনে আমরা যে সকল খাবার এবং জিনিসগুলি ব্যবহার করে থাকি এগুলি ফ্যাক্টরিতে কিভাবে তৈরি হয় আপনি কি কখনো ভেবে দেখেছেন? এই সকল প্রাণীগুলির সঙ্গে ফ্যাক্টরিতে কি করা হয় এই তথ্যটি জানার পর আপনিও অবাক হয়ে যাবেন। ফ্যাক্টরিতে এমন কিছু কাজকাম করা হয় যা দেখার পর আপনিও বলতে বাধ্য হবেন যে এ আমি কি দেখে ফেললাম, আর এতদিন আমি কি খাবার খাচ্ছিলাম। অলমোস্ট সবার প্রিয় সোমপাপড়ি এবং আখের গুড় তৈরির যে পদ্ধতি রয়েছে সেটা দেখা মাত্রই আপনি চমকে উঠবেন। আর জীবনে হয়তো এই দুটি খাবারে হাত লাগাবেন না। আর ফ্যাক্টরিতে তৈরি হওয়া এমন কিছু বিপজ্জনক খাবারের কথা বলতে চলেছি যেগুলি খাওয়া তো দূরের কথা, নেক্সট টাইম এই সকল খাবারগুলিতে হাত দেওয়ার আগে হাত কেঁপে উঠবে। তাই ভূমিকার মধ্যে বেশি সময় নষ্ট না করে চলুন আজকের এই তথ্যপূর্ণ এপিসোডটি বিস্তারিত শুরু করা যাক। বন্ধুরা, এখন আপনারা দেখতে চলেছেন চীনে সাপের ফার্মিং কিভাবে করা হয় আর সাপের চামড়া দিয়ে কি জিনিস তৈরি করা হয়। চীনের বিন ভিলেজে যে সকল ফার্মাররা রয়েছে পাইথন সাপ চাষ করার পর তাদের জীবন পুরোটাই পাল্টে গিয়েছে। সেখানকার ফার্মারদের মতামত অনুসারে পাইথন সাপ চাষ করার জন্য বিশেষ এক্সপার্টের প্রয়োজন রয়েছে, কারণ এই সাপগুলিকে হ্যান্ডেল করা খুব একটা সহজ কাজ নয়। সর্বপ্রথম পাইথন সাপের কিছু ছোট বাচ্চাকে কিনে নিয়ে আসা হয়। তারপর এই বাচ্চাগুলিকে খুবই সুরক্ষিত অবস্থায় রাখতে হয়, কারণ তাদের মধ্যে কোনো রোগ এসে গেলে তারা কিন্তু অল্প সময়ের মধ্যেই মারা যাবে। যার মধ্যে এই পাইথন সাপগুলিকে খাবার দেওয়ার আগে তাদের শরীর চেক আপ করা হয়, তারপর শারীরিক দিক থেকে কতটা সুস্থ রয়েছে সেদিকটা খেয়াল রাখতে হয়। তারপর তাদের ক্ষুধা দেখে তাদেরকে খাবার দেওয়া হয়। তবে তাদেরকে যে সকল খাবারগুলি দেওয়া হয় সেগুলিকে ছোট আকারে কেটে দিতে হয়, যাতে করে তারা খুব ভালোভাবে খেতে পারে এবং খুব তাড়াতাড়ি হজম করতে পারে। এই পাইথন সাপের দৈনন্দিন খাবারের মধ্যে মুখ্য খাবার হচ্ছে মুরগির মাংস এবং কিছু সময় তাদেরকে হাঁসের মাংস আর ইঁদুর খেতে দেওয়া হয়। এটা হয়তো আপনারা প্রত্যেকেই জানেন যে চীনে সাপের মাংস খাওয়া হয়। আর এই সাপের মাংস কেটে বার করার জন্য সর্বপ্রথম একটি আংটার মধ্যে সাপগুলিকে আটকে দেওয়া হয় আর তাদেরকে মেরে ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়া হয়। তারপর সাপের চামড়াগুলিকে খুবই ধৈর্য সহকারে ছাড়িয়ে নেওয়া হয়, কারণ সাপের মাংস খাওয়ার পাশাপাশি সাপের চামড়ার দাম অনেক। কিছু সময় দেখা যায় সাপের পেটের মধ্যে অত্যধিক পরিমাণে জল ঢুকিয়ে তাদের মুখ চেপে দেওয়া হয়, যাতে করে তাদের চামড়া শরীর থেকে আলাদা হয়ে যায়। চীনের মানুষজন সাপের চামড়া দিয়ে দৈনন্দিন জীবনে ব্যবহৃত ব্যাগ, বেল্ট থেকে শুরু করে আরও অনেক রকমের জিনিস তৈরি করছে। বর্তমানে সাপের চামড়া দিয়ে তৈরি জ্যাকেটও পাওয়া যাচ্ছে। এছাড়াও সাপের চামড়া দিয়ে তৈরি জুতোও পাওয়া যাচ্ছে। বর্তমান বাজারে সাপের চামড়া দিয়ে তৈরি একটি জুতোর মূল্য $500 থেকে $2000 হয়ে থাকে। আপনাদের জানার উদ্দেশ্যে আরও একটি বিশেষ তথ্য দিয়ে রাখি, সত্যিকারের পাইথন সাপের চামড়া দিয়ে তৈরি কোনো ব্যাগ বা জুতো অন্যান্য জিনিসের তুলনায় একটু বেশি চকচকে হয়ে থাকে এবং মসৃণ হয়ে থাকে।
কাঁকড়ার factory. আপনাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা হয়তো বড় বড় রেস্টুরেন্টে কাঁকড়া খেয়ে থাকবেন, কিংবা এমন অনেকেই আছেন যারা কাঁকড়া খেয়েছেন বা কাঁকড়া খেতে খুব ভালোবাসেন। তবে আপনি কি কখনো ভেবে দেখেছেন ফ্যাক্টরির মধ্যে এই কাঁকড়া কিভাবে প্রসেস করা হয়? সবার প্রথমে কাঁকড়া ধরার জন্য সমুদ্রের মধ্যে জাল ফেলা হয় এবং নেটের তৈরি খাঁচা ফেলা হয়। কিছু সময় পর সেই খাঁচা উপরে তোলা হয়। তারপর থেকে শুরু হয়ে যায় কাঁকড়া প্রসেসের প্রধান কাজ। এখানে সর্বপ্রথম বিষাক্ত কাঁকড়াগুলিকে আলাদা করে নেওয়া হয়। আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, সমুদ্রের মধ্যে বিষাক্ত কাঁকড়ার পরিমাণ অনেক বেশি থাকে, আর ভুল করে বিষাক্ত কাঁকড়া খাওয়ার ফলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। এরপর বড় কাঁকড়াগুলিকে ছোট কাঁকড়াগুলির মধ্য থেকে বাছাই করা হয়। তারপর এগুলিকে ট্রেতে লোড করে ফ্যাক্টরিতে নিয়ে আসা হয়। তারপর এই কাঁকড়াগুলিকে সর্বপ্রথম মেরে ফেলা হয়, আর যেগুলি মারা যায় না সেগুলি অর্ধজীবিত অবস্থায় কনভেয়ার বেল্টের মাধ্যমে রাখা হয়। তারপর একটি খাঁচার মধ্যে ভালো করে সাজিয়ে সেগুলিকে গরম জলে দেওয়া হয়, যার ফলে অর্ধ বেঁচে থাকা কাঁকড়াগুলিও গরম জল পেয়ে মারা যায়। অল্প কিছু সময় পর গরম জল থেকে বের করে এগুলিকে ঠান্ডা করার জন্য রেখে দেওয়া হয়। এগুলিকে যে মেশিনের মধ্যে রাখা হয় সেগুলি অনেক ভয়ঙ্কর হয়ে থাকে। এই মেশিনটি কাঁকড়াগুলির পাগুলিকে সাইড থেকে লক করে দেয়। এই মেশিনটি অনেক আধুনিক এবং এর মধ্যে লেজার সিস্টেম থাকে। লেজার লাইট এই কাঁকড়াগুলিকে স্ক্যান করে এবং কম্পিউটারে এর অবস্থান জানায়। তারপর ধীরে ধীরে এই কাঁকড়াগুলিকে সামনের দিকে পাঠিয়ে দেওয়া হয়। এরপর এই কাঁকড়াগুলি যখন সামনের দিকে এগোতে থাকে তখন সামনে থাকা সার্কুলার বেল্ট এই কাঁকড়ার শক্ত খোলসটিকে ছিঁড়ে ফেলে। তারপর নিচে থাকা ওয়াটার জেট এর ভিতরে থাকা নোংরা আবর্জনাগুলিকে ভালো করে ধুয়ে দেয়। তারপর এগুলিকে একত্রিত করে অন্য একটি কন্টেনারের কাছে পাঠিয়ে দেওয়া হয়। তারপর আবারও এই কাঁকড়াগুলিকে একটি কনভেয়ার বেল্টের উপরে সাজানো হয়। তারপর এগুলিকে একটি ব্লেডের কাছে নিয়ে যাওয়া হয়। এরপর কাঁকড়াগুলিকে একটি ব্লেডের সাহায্যে কেটে দু টুকরো করে দেওয়া হয়। অবশেষে এই কাঁকড়ার পাখনাগুলিকে আলাদা করে প্যাকেটিং করা হয়। এগুলিকে আলাদাভাবে বিক্রি করা হয়, কারণ মার্কেটে কাঁকড়ার পায়ের ডিম্যান্ড অনেক বেশি আর এই পাগুলি দামে অনেক সস্তা হয়ে থাকে। তবে কাঁকড়ার শরীরের ভিতরের অংশটিকে আলাদা করে প্যাকিং করা হয়। ইতিপূর্বে হয়তো কখনো না কখনো আপনি দেখে থাকবেন যে বড় বড় রেস্টুরেন্টের মধ্যে কাঁকড়া রান্না করা হয়। তবে আপনাদের জানার উদ্দেশ্যে একটি বিশেষ তথ্য দিয়ে রাখি, সব হোটেলে কিন্তু কাঁকড়া রান্না খেতে যাবেন না, কারণ এর মধ্যে কিছু বিষাক্ত কাঁকড়া থাকে। ভুল করে বিষাক্ত কাঁকড়া খাওয়ার ফলে যে কোনো সুস্থ মানুষের কয়েক ঘন্টার মধ্যেই মৃত্যু পর্যন্ত হতে পারে। আর অনেক সময় এগুলিকে স্লো পয়জনও বলা হয়ে থাকে। Juice making process. কোনো ফ্যাক্টরিতে জুস তৈরি করার জন্য সবার প্রথম ফলগুলিকে সংগ্রহ করা হয়। তারপর ভালো ফলগুলিকে বাছাই করে খারাপ ফলগুলিকে আলাদা করা হয়। তারপর ভালো ফলগুলিকে পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নেওয়া হয়। এগুলিকে এমনভাবে পরিষ্কার করা হয় যাতে করে এই ফলগুলির মধ্যে কোনো রকম ব্যাকটেরিয়া না থাকে। তারপর ক্রাশিং মেশিনের মধ্যে ফলগুলিকে দেওয়া হয়। এরপর এগুলিকে ফিল্টার করে কিছু ফ্লেভার অনুযায়ী অতিরিক্ত কিছু উপাদান মেশানো হয়, যেমন রং কিংবা চিনি।
তারপর এর মধ্যে কেমিক্যাল টেস্ট করা হয়। ভালো করে পরীক্ষা করার পর যদি দেখা হয় যে এই ফলের রস ঠিক আছে, তাহলে এগুলিকে প্যাকেট করে বাজারে বিক্রি করার জন্য পাঠানো হয়। আর বাকি যে পেস্ট বা অবশিষ্ট অংশ পড়ে থাকে সেগুলিকে সার তৈরি করার জন্য সংগ্রহ করে নেওয়া হয়। Honey candy making process. বন্ধুরা, ছোটবেলায় ক্যান্ডি খায়নি অর্থাৎ লজেন্স খায়নি এমন মানুষ খুঁজে পাওয়াটা খুবই কঠিন। তবে আপনি কি কখনো ভেবে দেখেছেন খাঁটি মধু দিয়ে ক্যান্ডি কিভাবে তৈরি করা হয়? এই ক্যান্ডি তৈরি করার জন্য সর্বপ্রথম মৌমাছির বাসা থেকে খাঁটি মধু সংগ্রহ করা হয়। তারপর এই মধুগুলি মেশিনের মধ্যে থাকা চেক পয়েন্টের মধ্য দিয়ে যায়, যাতে করে এগুলি ধীরে ধীরে গাঢ় হয়ে যায়। যখন এগুলি গাঢ় হয়ে যায় তখন এই মিশ্রণটিকে রোটারের মধ্য দিয়ে ঘোরানো হয়। তারপর মেশিনের সাহায্যে পাতলা দড়ির আকার দেওয়া হয়। তারপর এগুলিকে ছোট করে কেটে ক্যান্ডি তৈরি করা হয়। পরবর্তীতে এই ক্যান্ডিগুলিকে প্যাকেটে করে বাজারে পাঠিয়ে দেওয়া হয়। বাচ্চারা এই ক্যান্ডিগুলি খুব মজা করে খেয়ে থাকে। Fish processing. আমাদের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা মাছ খেতে খুব ভালোবাসে। তাহলে চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক এই মাছগুলি সর্বপ্রথম কিভাবে ধরা হয় এবং ফ্যাক্টরিতে কিভাবে প্রসেস করা হয়। মাছ ধরার পর মাছের প্রজাতি এবং সাইজ অনুযায়ী তাদেরকে আলাদা আলাদাভাবে বরফে দেওয়া হয়। তারপর মাছ ধরা বোটগুলিকে সমুদ্রের ধারে নিয়ে আসা হয়। এরপর এই মাছগুলিকে ফ্যাক্টরিতে নিয়ে আসা হয়, যেখানে সবার প্রথমে এই মাছগুলির মাথাকে কেটে বাদ দেওয়া হয়। তারপর এগুলি কনভেয়ার বেল্টের মাধ্যমে ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়া হয়। তারপর কনভেয়ার বেল্টের মধ্যে এগুলিকে পুনরায় সামনের দিকে পাঠিয়ে দেওয়া হয়। আর সামনের দিকে দুটি ব্লেড থাকে যা পরবর্তীতে এই মাছগুলিকে দুটি অংশতে কেটে ডিভাইড করে। তারপর এই মাছগুলিকে ফ্যাক্টরির অন্য মেশিনের কাছে পাঠিয়ে দেওয়া হয়। যখন এই মাছগুলি ভালো করে ধুয়ে পরিষ্কার হয়ে যায় তখন পাঠিয়ে দেওয়া হয় প্যাকেজিংয়ের জন্য। এরপর প্যাকেটে করে সেগুলিকে বাজারে পাঠিয়ে দেওয়া হয়। বর্তমানে মানুষ কতটা অলস হয়ে গিয়েছে তার প্রমাণ এই মেশিনটি। ছোট ছোট কাজের জন্য মানুষ এখন মেশিনের ব্যবহার করছে। এখন আপনি দেখতে চলেছেন egg breaking and separating machine. বর্তমানে টেকনোলজি এতটাই উন্নত হয়ে গিয়েছে যে সব কিছুর মেশিন বেরিয়ে গিয়েছে। এই মেশিনটির কাজ করার টেকনিক দেখে আপনিও চমকে উঠবেন। এই মেশিনটির মধ্যে সর্বপ্রথম ডিমগুলিকে রাখা হয়, তারপর মেশিন চালু করা হয় আর মুহূর্তের মধ্যেই মেশিনটি ডিমগুলিকে সুন্দর করে ফাটিয়ে দেয়। তবে ডিম ফাটানোর পর ডিমের হলুদ অংশ এবং সাদা অংশকে আলাদা করে দেয়। তারপর এগুলিকে আলাদা করে প্যাকেজিং করা হয় এবং মার্কেটে পাঠানো হয়। বন্ধুরা, এখন আপনারা দেখতে চলেছেন জ্যাম মেকিং প্রসেস। বর্তমান সময়ে বাচ্চারা জ্যাম খেতে একটু বেশি পছন্দ করে। বর্তমান বাজারে মিক্স জ্যাম থেকে শুরু করে পার্টিকুলার একটি ফলের জ্যাম অ্যাভেলেবেল। আর কিছু কিছু জ্যাম থাকে যেগুলি অনেক ফলের মিশ্রণ দিয়ে তৈরি করা হয়। এই জ্যাম তৈরি করার জন্য সর্বপ্রথম ফলগুলিকে ভালো করে ধুয়ে নেওয়া হয় আর এর মধ্যে থেকে পচা এবং খারাপ ফলগুলিকে আলাদা করে দেওয়া হয়। তারপর এগুলি দিয়ে ভালো করে জুস তৈরি করা হয়। তারপর এর মধ্যে চিনি এবং অন্যান্য উপাদান মিশিয়ে জুস তৈরি করা হয়। তারপর এই জুসগুলিকে গাঢ় করা হয়। অবশেষে এগুলিকে বোতলের মধ্যে ভরা হয় এবং প্যাকেট সিল করে বিক্রি করার জন্য বাজারে পাঠানো হয়।
বন্ধুরা, এখন আপনারা দেখতে চলেছেন সবার প্রিয় কর্নেটো আইসক্রিম কিভাবে তৈরি করা হয়। এই আইসক্রিম খেতে আমরা প্রত্যেকেই পছন্দ করি, কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই আইসক্রিম তৈরি করার প্রসেস? কর্নেটো আইসক্রিম তৈরি করার জন্য সবার প্রথম বাদামি রঙের এই কোনটি তৈরি করা হয়। তবে এই কোনটি তৈরি করার জন্য সর্বপ্রথম কাজু বাদাম, পেস্তা, আখরোট সহ কিছু শুকনো ড্রাই ফ্রুটের মিশ্রণ দিয়ে পেস্ট তৈরি করা হয়। তারপর একটি প্রসেসের মাধ্যমে এই ধরনের কোন তৈরি করা হয়। কোন তৈরি হওয়ার পর এগুলিকে মেশিনের মুভিং প্যাডের মধ্যে রাখা হয়। তারপর মেশিনের সাহায্যে এগুলির মধ্যে ক্রিম দেওয়া হয়। তারপর আরও একটি মেশিনের সাহায্যে এগুলিকে চকলেটের মধ্যে ডুবিয়ে তার মধ্যে ড্রাই ফ্রুটের মিশ্রণ মাখানো হয়, যাতে করে এগুলি খেতে আরও একটু বেশি টেস্টি লাগে। তারপর এগুলিকে ভালো করে প্যাকেট করে বিক্রি করার জন্য মার্কেটে পাঠিয়ে দেওয়া হয়। বন্ধুরা, ফ্যাক্টরিতে জিনিসপত্র কিভাবে প্রসেস হয় এই তথ্যপূর্ণ ভিডিওটি যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটিকে এখনই লাইক দেবেন, নিচে কমেন্টে জানাবেন আপনি কোন জিনিসটি খেতে ভালোবাসেন, আর এই তথ্যপূর্ণ ভিডিওটি আপনার সকল আত্মীয় পরিজন আর ফ্যামিলির মানুষকে শেয়ার করে দেবেন। তবে আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অদ্ভুত নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে দেবেন। সর্বশেষে thanks for watching.